আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আলাইহি ওয়াসাল্লাম
মুমিনদেরকে জানিয়ে দিয়েছে বিভিন্ন আমলের কথা, যে আমলগুলি করলে মুমিনেরা সহজে জান্নাতে যেতে পারবে।
মুমিনদেরকে জানিয়ে দিয়েছে বিভিন্ন আমলের কথা, যে আমলগুলি করলে মুমিনেরা সহজে জান্নাতে যেতে পারবে।
এই আমলগুলোর মধ্যে অন্যতম একটি আমল হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
এই আমলগুলোর মধ্যে অন্যতম একটি আমল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।
মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।
যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে দাখালাল জান্নাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ বলবে দাখালাল জান্নাহ।
যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে।
যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে দেবে, ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে দেবে, ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ মান কানা আখিরু কালিমাত লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাকিনু লা ইলাহা ইল্লাল্লাহ আখিরু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের মুমূর্ষ ব্যক্তিদেরকে লা ইলাহা ইল্লাল্লাহর তাকলিন দাও।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের মুমূর্ষু ব্যক্তিদের লা ইলাহা ইল্লাল্লাহ তাকলিম দাও।
অর্থাৎ কোনো যখন মানুষ মুমূর্ষ হয়ে যাবে, মৃত্যু হওয়ার সম্ভাবনা খুব বেশি, বাঁচার সম্ভাবনা একেবারেই নাই, মরমর অবস্থা, অর্থাৎ মৃত্যুর পূর্বে তোমরা ওইসব ব্যক্তিদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ তাকলিন দাও।
অর্থাৎ কোনো যখন মানুষ মুমূর্ষু হয়ে যাবে, মৃত্যু হওয়ার সম্ভাবনা খুব বেশি, বাঁচার সম্ভাবনা একেবারেই নাই, মরমর অবস্থা, অর্থাৎ মৃত্যুর পূর্বে তোমরা ওইসব ব্যক্তিদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ তাকলিম দাও।
কারণ যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সে জান্নাতে চলে যাবে।
কারণ যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সে জান্নাতে চলে যাবে।
আরো একটি আমল সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা বারদান দাখালাল জান্নাহ।
আরো একটি আমল সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা
যে ব্যক্তি দুই ঠান্ডা সালাত আদায় করবে সে জান্নাতে চলে যাবে।
জান্নাহ, যে ব্যক্তি ঠান্ডা সালাত আদায় করবে সে জান্নাতে চলে যাবে।
অর্থাৎ ফজরের সালাত এবং আসরের সালাত আদায় করবে ঠিক মতো নিয়মিতভাবে, কোনো অবস্থাতেই এই সালাতগুলির প্রতি অবহেলা করবে না, নিয়মিত আদায় করবে।
অর্থাৎ সালাত এবং আসরের সালাত করবে ঠিক নিয়মিতভাবে, কোনো অবস্থাতেই এই সালাত অবহেলা করবে না, আদায় করবে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে দিয়ে দেবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে দিয়ে দেবে।
জান্নাতে যাওয়ার অন্যতম মাধ্যম হচ্ছে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে উপাস্য হিসেবে স্বীকার করা, তারপরে হচ্ছে নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, বিশেষ করে আসর এবং ফজরের সালাত আদায় করা।
জান্নাতে যাওয়ার অন্যতম মাধ্যম হচ্ছে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে হিসেবে স্বীকার করা, তারপরে হচ্ছে নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, বিশেষ করে আসর এবং ফজরের সালাত আদায় করা।
কেউ যদি বিনা কোনো কারণে, কোনো কারণ ছাড়াই ইচ্ছাকৃতভাবে আসরের সালাত ছেড়ে দেয়, তাহলে তার জীবনের আমল বরবাদ হয়ে যাবে।
কেউ যদি বিনা কোনো কারণে, কোনো কারণ ছাড়াই ইচ্ছাকৃতভাবে আসরের সালাত ছেড়ে দেয়, তাহলে তার জীবনের আমল বরবাদ হয়ে যাবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তারাকা সালাতুল আসর ফাকাদ হাবিতা আমালাহু।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তারাকা সালাতাল আসর
যে ব্যক্তি আসরের সালাতকে ছেড়ে দিল তার জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে গেল।
সালাতকে ছেড়ে দিল তার জীবনের বরবাদ হয়ে গেল।
যে ব্যক্তি আসরের সালাত ছেড়ে দিল, ফাকাদ হাবিতা আমালাহু, তার আমলগুলি নষ্ট হয়ে গেল।
সালাত ছেড়ে দিল, তার আমল নষ্ট হয়ে গেল।
অর্থাৎ জান্নাতে যাওয়ার অন্যতম মাধ্যম হচ্ছে একটি, সেটা হচ্ছে যে মানুষকে পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিত আদায় করতে হবে।
জান্নাতে যাওয়ার অন্যতম মাধ্যম হচ্ছে সেটা হচ্ছে যে মানুষকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে।
পাঁচ ওয়াক্ত সালাত যদি নিয়মিত আদায় না করে তাহলে সে জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিত আদায় না করে তাহলে সে জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার সম্ভাবনা নেই।
সে কখনো জান্নাতে যেতে পারে না।
সে কখনো জান্নাতে যেতে পারে না।
জান্নাতে যাওয়ার আরো একটি ভালো আমল সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাকিয়াল্লাহু লা ইউশরিক বিহি শাইয়ান দাখালাল জান্নাহ।
জান্নাতে যাওয়ার আরো একটি ভালো আমল সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাকিয়াল্লাহু লা ইউশরিক বিহি শাইআন দাখালাল জান্নাহ।
যে ব্যক্তি পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কোনো কিছুকে শরীক করল না, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে।
যে ব্যক্তি পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কোনো কিছুকে শরীক করল না, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে।
মান লাকিয়াল্লাহু লা ইউশরিক বিহি শাইয়ান দাখালাল জান্নাহ।
মান লাকিয়াল্লাহু লা ইউশরিক বিহি শাইআন দাখালাল জান্নাহ।
যে ব্যক্তি পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় পৃথিবীতে বেঁচে থাকলো কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কোনো কিছুকে শরীক করলো না, অর্থাৎ শিরক করলো না, দাখালাল জান্নাহ, সে জান্নাতে চলে যাবে।
যে ব্যক্তি পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় পৃথিবীতে বেঁচে থাকলো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে শরীক করল না, শিরক করল না, দাখালাল জান্নাহ, জান্নাতে চলে যাবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে রাজিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
অর্থাৎ যে এই দোয়াটি নিয়মিত পাঠ করবে, রাজিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
অর্থাৎ যে এই দোয়াটি নিয়মিত পাঠ করবে, রাদিতু বিল্লাহি রাব্বাও ইসলামি ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
জান্নাতে যাওয়ার আরো একটি ভালো আমল সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, ওই ব্যক্তির জান্নাতে যাওয়ার বাধা হচ্ছে একমাত্র মৃত্যু।
জান্নাতে যাওয়ার আরো একটি ভালো আমল সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, ওই ব্যক্তির জান্নাতে যাওয়ার বাধা হচ্ছে একমাত্র যারা ফরজ সালাতের সালাম ফিরিয়ে, ফরজ সালাতের সালাম ফিরিয়ে, অর্থাৎ ফরজ সালাতের পরে নিয়মিত আয়াতুল কুরসি পাঠ করবে, জান্নাতে যাবে যাবে।
যারা ফরজ সালাতের সালাম ফিরিয়ে, ফরজ সালাতের সালাম ফিরিয়ে, অর্থাৎ ফরজ সালাতের পরে নিয়মিত আয়াতুল কুরসি পাঠ করবে, ওই ব্যক্তি জান্নাতে যাবেই যাবে। অর্থাৎ ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিয়েই থাকেন।
অর্থাৎ ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিয়ে থাকেন।
ওই ব্যক্তির জান্নাতে যাওয়ার বাধা হচ্ছে একমাত্র মৃত্যু।
জান্নাতে যাওয়ার বাধা হচ্ছে একমাত্র বেঁচে থাকা অবস্থায় কেউ জান্নাতে যেতে পারে না, সে বেঁচে রয়েছে জান্নাতে যায়নি।
বেঁচে থাকা অবস্থায় কেউ জান্নাতে যেতে পারে না, সে বেঁচে রয়েছে জন্যই জান্নাতে যায়নি। ওই ব্যক্তি মারা যাওয়ার পর পরেই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দেবে।
ওই ব্যক্তি মারা যাওয়ার পর পরেই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দেবে।
কবরের মধ্যে তার জান্নাতের হাওয়া আসবে, জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হবে, জান্নাতের মতন তার কবরকে অনেক বেশি প্রশস্ত করে দেওয়া হবে।
কবরের মধ্যে তার জান্নাতের হাওয়া আসবে, জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হবে, জান্নাতের মতন তার কবরকে অনেক বেশি করে দেওয়া হবে।
সেই কবরের মধ্যে সে কোনো রকমের কষ্ট পাবে না, বরং জান্নাতের সুখ শান্তি সে কবরের মধ্যে ভোগ করতে পারবে।
সেই কবরের মধ্যে সে কোনো রকমের কষ্ট পাবে না, বরং জান্নাতের সুখ শান্তি সে কবরের মধ্যে ভোগ করতে পারবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটি দোয়া শিখিয়েছেন, যে ব্যক্তি সকালবেলা সাইদুল ইস্তিগফার পাঠ করবে, সে সন্ধ্যা হওয়ার আগ পর্যন্ত যদি মারা যায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে দিয়ে দেবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটি দোয়া সকালবেলা সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবে, সে সন্ধ্যা হওয়ার আগ পর্যন্ত যদি মারা যায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে দিয়ে দেবে।
যে ব্যক্তি সন্ধ্যা হয় অর্থাৎ রাতের প্রথম প্রহরে সাইদুল ইস্তিগফার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতে দিয়ে দেবে যদি সে সকাল হওয়ার আগ পর্যন্ত মৃত্যুবরণ করে।
সন্ধ্যা হয়, অর্থাৎ রাতের প্রথম প্রহরে সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতে দিয়ে দেবে সে সকাল হওয়ার আগ পর্যন্ত মৃত্যুবরণ করে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাইদুল ইস্তিগফার আমাদেরকে শিখিয়ে দিয়েছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাইয়্যিদুল ইস্তিগফার আমাদেরকে শিখিয়ে দিয়েছেন।
সাইদুল ইস্তিগফার হচ্ছে আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু
সাইয়্যিদুল ইস্তিগফার হচ্ছে আল্লাহুম্মা আনতা লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু
ওয়া আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে যাওয়ার কিছু মানুষদের সম্পর্কে বললেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো জান্নাতে যাওয়ার কিছু মানুষদের সম্পর্কে বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 70,000 মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসেবে জান্নাতে দিয়ে দেবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 70,000 মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসেবে জান্নাতে দিয়ে দেবে।
সাহাবীগণ প্রশ্ন করে জানতে পারলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন 70,000 মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসেবে জান্নাতে দিয়ে দেবে?
সাহাবীগণ প্রশ্ন করে জানতে পারলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 70,000 মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসেবে জান্নাতে দিয়ে দেবে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 70,000-এর মধ্যে হচ্ছেন তারা যারা ঝাড়ফুঁক করে না, যারা ঝাড়ফুঁক করায় না, এবং যারা কোনো বস্তুকে অশুভ লক্ষণ মনে করে না, বরং তারা সর্বাবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরই ভরসা করে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 70,000-এর মধ্যে হচ্ছেন তারা যারা ঝাড়ফুঁক করে না, করায় না, এবং যারা কোনো লক্ষণ মনে করে না, বরং তারা সর্বাবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা করে।
এই সব 70,000 মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসেবে জান্নাতে দিয়ে দেবে।
সব 70,000 মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসেবে জান্নাতে দিয়ে দেবে।
জান্নাতে যখন মানুষ যাবে, পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় মানুষ জান্নাতের গাছসমূহ বৃদ্ধি করতে পারে।
যখন মানুষ যাবে, পৃথিবীতে অবস্থায় মানুষ জান্নাতের গাছ বৃদ্ধি করতে পারে।
কিছু কিছু আমল রয়েছে, যে আমলগুলি করলে, যে দোয়াগুলি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের গাছ বৃদ্ধি করে দেয়।
কিছু কিছু আমল রয়েছে, যে আমলগুলি করলে, এই দোয়াগুলি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জান্নাতের গাছ বৃদ্ধি করে দেয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি খেজুর বৃক্ষ রোপণ করবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে রোপণ করবেন।
যে ব্যক্তি যতবার পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন ততবার তার জন্য জান্নাতে ততটি খেজুর বৃক্ষ রোপণ করবেন।
যে ব্যক্তি যতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন ততবার তার জন্য জান্নাতে
যে ব্যক্তি বলবে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, ওই ব্যক্তির জন্য জান্নাতে গাছের সংখ্যা তত বৃদ্ধি পেতে থাকবে।
করবেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, ব্যক্তির জন্য জান্নাতে গাছের সংখ্যা তত বৃদ্ধি পেতে থাকবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিরাজে যখন গিয়েছিলাম তখন ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে আমার দেখা হয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন গিয়েছিলাম তখন ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে আমার দেখা হয়।
ইব্রাহিম আলাইহিস সালাম আমাকে বলে, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি পৃথিবীতে তোমার উম্মতকে আমার সালাম পৌঁছে দেবে আর তাদেরকে জানিয়ে দেবে জান্নাতের মাটি হচ্ছে পবিত্র ও উৎকৃষ্ট।
ইব্রাহিম আলাইহিস সালাম আমাকে বলে, ও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তোমার উম্মতকে আমার সালাম পৌঁছে দেবে আর তাদেরকে জানিয়ে দেবে জান্নাতের মাটি হচ্ছে পবিত্র
আর জান্নাতের পানি হচ্ছে মিষ্ট, আর জান্নাত হচ্ছে বৃক্ষহীন সমতল ভূমি।
আর জান্নাতের পানি হচ্ছে মিষ্ট, আর জান্নাত হচ্ছে সমতল ভূমি।
আর সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার হচ্ছে জান্নাতের রোপিত বৃক্ষ।
আর সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার হচ্ছে জান্নাতের রোপিত বৃক্ষ।
অর্থাৎ যে ব্যক্তি যত বলবে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, ওই ব্যক্তির জন্য জান্নাতে ততই বৃক্ষ বৃদ্ধি পেতে থাকবে।
অর্থাৎ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, ওই ব্যক্তির জন্য জান্নাতে ততই বৃদ্ধি পেতে থাকবে।
মানুষ পৃথিবীতে কিছু কিছু আমলের মাধ্যমে সে জান্নাতের ঘর বৃদ্ধি করতে পারে।
মানুষ পৃথিবীতে কিছু কিছু আমলের মাধ্যমে সে জান্নাতের ঘর বৃদ্ধি করতে পারে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য একটি মসজিদ তৈরি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য একটি মসজিদ তৈরি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দিনে রাতে 24 ঘন্টায়, অর্থাৎ দিনে রাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য 12 রাকাত সুন্নত নামাজ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দিনে রাতে 24 ঘন্টায়, অর্থাৎ দিনে রাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য 12 রাকাত সুন্নাত নামাজ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করবে।
12 রাকাত সুন্নত হচ্ছে ফজরের 2 রাকাত সুন্নত, জোহরের সময় 6 রাকাত সুন্নত, মাগরিবের সময় 2 রাকাত সুন্নত এবং এশার সময় 2 রাকাত সুন্নত, মোট 12 রাকাত সুন্নত নামাজ পড়বে।
12 রাকাত সুন্নাত ফজরের 2 রাকাত সুন্নাত, জোহরের সময় 6 রাকাত সুন্নাত, মাগরিবের সময় 2 রাকাত সুন্নাত এবং ইশার সময় 2 রাকাত সুন্নাত, মোট 12 রাকাত সুন্নাত নামাজ পড়বে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে ঘর তৈরি করবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কাতারে ফাঁকা বন্ধ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কাতারে ফাঁকা বন্ধ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করবে।
যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি অট্টালিকা তৈরি করবে।
যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি অট্টালিকা তৈরি করবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাজারে গিয়ে যদি কেউ দোয়া পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়াল হাইয়্যু লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাজারে গিয়ে যদি কেউ দোয়া পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়াল হাইয়্যু লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়ার বিনিময়ে তার 10 লক্ষ গুনাহকে মাফ করে দেবে, 10 লক্ষ সওয়াব দেবে এবং
আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়ার বিনিময়ে তার 10 লক্ষ গুনাহকে মাফ করে দেবে, সব।